প্লান্টেশন সেক্টরে বেসিক বেতন কত টাকা, কয় ঘন্টা কাজ করা লাগবে এবং মাস গেলে কত টাকা বেতন পাবো বা কি কি কাজ করা লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো প্লান্টেশন সেক্টরের বিস্তারিত সকল কিছু নিয়ে কথা বলবো। তো চলুন কথা বাড়াচ্ছে না, ভিডিওটা শুরু করা যাক। মালয়েশিয়াতে যে সকল সেক্টরগুলো আছে, construction sector, service sector, plantation sector এবং যে সকল সেক্টরগুলো আছে সেই সকল সেক্টরের ভিতরে কিন্তু প্লান্টেশন সেক্টর একটা সেক্টর। তো আপনারা সবাই অবগত আছেন যে প্লান্টেশন সেক্টর কিন্তু বর্তমানে কিন্তু কলিং ভিসাটা চালু আছে। তো যারা আমার গতকালকে ভিডিওটা দেখেননি তারা আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে আসবেন প্লান্টেশন বিষয়ে বিস্তারিত কথা। তো ভিউয়ার্স, এখন আমি কথা বলবো আসলে প্লান্টেশন সেক্টরের কাজটা আসলে মূলত কি বা প্লান্টেশন সেক্টরের কাজগুলো কি কি সেক্টরের ভিতরে পড়ে সেই বিষয়ে কথা বলবো এবং কত টাকা আপনি বেতন পাবেন, কয় ঘন্টা আপনাকে ডিউটি করা লাগবে পার ডে এবং ছুটির দিনে কত টাকা বেতন পাবেন এবং এভরিথিং সকল কিছু নিয়ে কিন্তু আজকে কথা বলবো। তো ভিউয়ার্স, আমি প্রথমে যদি কথা বলবো প্লান্টেশন সেক্টরের ভিতরে আসলে কি কি কাজগুলো পড়ে। প্লান্টেশন সেক্টরটা মানে হচ্ছে কৃষিখাত বা আমরা এগ্রিকালচার সেক্টরটা যাকে বলে থাকি, সেই একই বিষয় কিন্তু প্লান্টেশন সেক্টরের ভিতরে পড়ে। প্লান্টেশন সেক্টরের ভিতরে পড়ে পাম বাগান, আপনার কৃষিখাতে যে কাজগুলো আছে এবং আপনার ফুল বাগানের কাজগুলো যেগুলো আছে, নার্সারি কাজগুলো যেগুলো আছে, এই সকল কাজগুলোতে কিন্তু আসলে প্লান্টেশন সেক্টর বলা হয়। তো এখানে মূল ডিউটি হচ্ছে 8 ঘন্টা। আপনি মূল ডিউটি 8 ঘন্টা করবেন এবং এক্সট্রা যদি কাজ থেকে থাকে তো সেটা কিন্তু আপনি পরবর্তীতে ওটি বা ওভার টাইম হিসাবে আপনি কাজ করবেন। তো এখন কথা হচ্ছে বেসিক বেতন বা বেতন কত টাকা। তো আসলে বর্তমানে কিন্তু 2025 সালে এসে যে বর্তমান যে বেতন স্কেলটা আছে, নতুন করে আপনারা জানেন যে মালয়েশিয়াতে নতুন করে 200 টাকা কিন্তু বেতন বৃদ্ধি করে, আগে ছিল 1500 রিঙ্গিত, এখন কিন্তু বর্তমানে 1700 রিঙ্গিত কিন্তু বেসিক বেতন। তো আপনারা কিন্তু যারা প্লান্টেশন সেক্টরে আসবেন তারা কিন্তু আসলে এই 1700 রিঙ্গিত বেসিক বেতনে কিন্তু বর্তমানে পাবেন। তো এখন কথা হচ্ছে 1700 রিঙ্গিত যদি আপনি বেসিক বেতন পান এবং রেগুলার যদি আপনার 2 ঘন্টা থেকে 3 ঘন্টা এরকম যদি ওটি বা ওভার টাইম যদি আপনি করতে পারেন, তো মাস গেলে কিন্তু আপনি 2500 থেকে 3000 রিঙ্গিত কিন্তু আপনি বেসিক বেতন বা বেতন কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এখন কথা হচ্ছে আসলে নার্সারিতে বা আপনার ফুল বাগান বা আপনার হচ্ছে যেই কৃষিখাতে যে কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু আপনারা জানেন কৃষিখাত মানেই কিন্তু বা পাম বাগান যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আপনারা জানেন যে পাম বাগানের কাজটা কি। পাম বাগানের কাজটা হচ্ছে ফল কাটা, ফল লোড দেওয়া, বীজ দেওয়া, সার দেওয়া, এই কাজ। এবং কৃষিখাতের কাজটা হচ্ছে কি, এখানে যেমন ধান, তারপরে গম বা সবজি এগুলো আবাদ হয়, সেগুলো কিন্তু কৃষিখাত। এবং প্লান্টেশন বা নার্সারি খাত কোনগুলো? নার্সারি খাত হচ্ছে সেগুলো যেখানে ফুল এবং অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলোকে যেখানে উৎপাদন করা হয় সেটা হচ্ছে নার্সারি। এখন কথা হচ্ছে এই সকল সেক্টরে কিন্তু আসলে আপনার ওভারটাইম বা ওটির যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু খুব মোটামুটি পার ডে আপনি 2 ঘন্টা করে কিন্তু ওটি পাবেন।
এখন কথা হচ্ছে যে 2 ঘন্টা করে ওটি করলে যে আপনার মাস গেলে যে 2500 থেকে 2000 রিঙ্গিত কিন্তু বেতন আপনি আর্ন করতে পারবেন। এখানে কাজটা কিন্তু আসলে রোদ বা ঠান্ডা পানি গরম এর ভিতরে কিন্তু আসলে কাজ করা লাগে। আসলে যারা বাংলাদেশে কৃষির কাজ করেছেন বা কৃষিখাতের কাজ জানেন বা কৃষি কাজ করতে পারেন তারা কিন্তু আসলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো আসার আগে আপনি অবশ্যই আপনি যখন ভিসা পাবেন বা ডিমান্ড লেটারটা যখন আপনার এজেন্ট আপনার হাতে দিবে তখন কিন্তু আপনি অবশ্যই সেটা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনি টাকা দিয়ে আসবেন। তো এখন কথা হচ্ছে যে প্লান্টেশন যে সেক্টরটা আছে সেই সেক্টরে আসলে যে সুযোগ সুবিধা আসলে কেমন। এখানে প্লান্টেশন সেক্টরের সুযোগ সুবিধা হচ্ছে যে আপনি 1700 টাকা বেসিক বেতনটা পাবেন এবং ওভারটাইম পাবেন এবং খাওয়া দাওয়ার বিষয় এটা কিন্তু আপনাকে নিজ দায়িত্ব নিজ বহন করা লাগবে এবং পানির বিল, বিদ্যুৎ বিল এবং আপনার যে থাকার জায়গাটা সেটা কিন্তু আপনার কোম্পানি আপনাকে বায়ার করবে। এখন কথা হচ্ছে যে আপনারা যারা প্লান্টেশন সেক্টরে যারা আসতে চাচ্ছেন বা পাসপোর্ট বই জমা দিয়েছেন তারা আসলে আসাটা কতটা ঠিক হবে। আমার মতে আপনি বর্তমানে যদি সঠিক এজেন্সির কাছে বা সঠিক দালালের কাছে যদি আপনি পাসপোর্ট বই জমা দিতে পারেন তো অবশ্যই আপনি প্লান্টেশন সেক্টরে একটা ভালো কোম্পানিতে কিন্তু আপনি আসতে পারবেন, অবশ্যই আসতে পারবেন। আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই এগ্রিকালচারের সেক্টরে ভিসাটার কি অবস্থা। আসলে এগ্রিকালচার সেক্টর এবং প্লান্টেশন সেক্টর যে দুইটা সেক্টর, এই দুইটা সেক্টর কিন্তু একই। এখন বর্তমানে প্লান্টেশন সেক্টর যে অবস্থাতে আছে বা যে ধীরগতিতে আছে সেই ধীরগতিতে আছে। আশা করা যাচ্ছে যে 2-1 মাসের ভিতরে আশা করা যাচ্ছে লোকজন আসা শুরু হয়ে যাবে। বর্তমানে কিন্তু কিছু কিছু এজেন্সির লোক কিন্তু আসতেছে। আপনি যখন পাসপোর্ট বই এবং টাকা পয়সা যখন আপনি এজেন্সির হাতে জমা দিবেন অবশ্যই সেই এজেন্সির RL number এবং সরকার অনুমোদিত সেই যে লিস্ট আছে তাদের সেই লিস্টের ভিতরে তারা আছে নাকি সেটা দেখে কিন্তু আপনি পাসপোর্ট বই তাদের কাছে জমা দিবেন এবং আপনার নিজের কষ্টের টাকা আপনি কিন্তু পানিতে ফেলবেন না, আপনি দেখে শুনে তারপরেই কিন্তু আসবেন। আর আপনি যদি পরিশ্রম করতে পারেন বা পরিশ্রমী লোক হয়ে থাকেন তো অবশ্যই আপনি মালয়েশিয়াতে এসে বা মালয়েশিয়াতে যে কোনো কাজে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী এমনই আর নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।